আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রাম। ছাগলের পায়ের খুর বেড়ে গেছে, খুর কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। খামারি আজকে আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন খুর কাটার জন্য। আসলে আমাদের যিনি খুর কাটা কারিগর উনি অনেক সুন্দর করে খুর কাটার চেষ্টা করছেন। অনেক লম্বা হয়ে গেছে, চার পায়েরই খুরগুলো অনেক লম্বা হয়ে গেছে। এই দেখেন, কাটার সিস্টেমটা হলো সুন্দর করে আগে পাটা ভিতরে দিতে হবে, এরপর কাটতে হবে। অনেক সময় দেখা যায় খুর কাটতে রক্ত বের হয়, তো রক্ত বের হলে কোনো সমস্যা নাই, সেখানে পটাশ যদি দেওয়া যায় সাথে সাথে কিন্তু রক্ত বের হয়ে যায়। পটাশ দেওয়ার কারণে একটু জ্বালা যন্ত্রণা করে, কিন্তু তাৎক্ষণিকভাবেই আবার সেটা ঠিক হয়ে যায়। তো শুধু খুর কাটলেই হবে না, খুর কাটার পর যাতে আর খুর না বাড়ে এর জন্য জিঙ্ক সিরাপ খাওয়াতে হয়। জিঙ্ক সিরাপ প্রতিদিন 10 থেকে 15 ml খাওয়াতে হবে। এভাবে কন্টিনিউ এক মাস খাওয়ালে পরবর্তীতে আর খুর বাড়বে না। যদি কাটার পরেও আপনি জিঙ্ক সিরাপ খাওয়াতে গড়িমসি করেন তাহলে সেটার ভালো হবে না, আবার বেড়ে যাবে। বাজারে বিভিন্ন কোম্পানির ভালো ভালো কোম্পানির জিঙ্ক সিরাপ পাওয়া যায়। একমি কোম্পানির আছে জিস ভেট, রেনাটা কোম্পানির আছে রেনা জিঙ্ক, এসিআই কোম্পানির আছে এ জিঙ্ক, এরকম আরও এসকেপ কোম্পানির আছে। দুইটা কোয়ালিটি হয় এদের, জিঙ্ক বি এবং জিঙ্ক কেয়ার। এই জিঙ্কগুলো থেকে যে কোনো একটি জিঙ্ক আপনার পছন্দ মতো নিয়ে খাওয়াতে পারেন। খুরের ভেতরে অনেক ময়লা জমে গেছে, গোবর মাটি এগুলো আছে, এবং মাথাটা পাতলা এবং তার গোড়াটা অনেক পুরু। এই জন্য ছাগল খুর কাটার সময় অনেক চিৎকার করে, ভ্যাবার শব্দ করে। তো আস্তে আস্তে সবগুলো পায়েরই খুর কেটে দেওয়া হচ্ছে। খুর যখন বেশি বড় হয়ে যাবে দেখবেন ছাগল হাঁটতে পারতেছে না, হাঁটতে অনেক কষ্ট হয়। হ্যাঁ, অনেক আছে ছাগলের পায়ের খুর দেখবেন 1 ফিট হাফ ফিট এরকম পর্যন্ত লম্বা হয়ে যায়। তখন ছাগল হামাগুড়ি দিয়ে খাবার খায়, হামাগুড়ি দিয়ে চলাফেরা করে বড় হওয়ার কারণে।
হ্যাঁ, তো
অপেক্ষা করুন, সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব কি অবস্থা হয়।
কঠিন না।
আর একটু ভাঁজ করে নাও, ওই যে পাটা এইভাবে ভাঁজ করে নাও, উল্টা যেন না পড়ে, ভাঁজ করে নাও।
এই আমি আসতেছি, আসতেছি এখন।
কোনে কোন থেকে?
হ্যাঁ,
অনেক ময়লা, অনেক ময়লা জমছে। এই শব্দ করে সুন্দর করে কাটছে, শব্দ করে।
কত ময়লা।
এটা আর একটু সিস্টেম করতে হবে, ওটা আস্তে আস্তে কাটতে হবে।
হুম হুম।
কোনটা?
আর একটু না না না, লম্বা বেশি
করলে ভালো হবো। হ্যাঁ হ্যাঁ।
বস্ত আছে কিন্তু মাটি ঢুকে খায় দেয়।
এই পাশেটা কেটে দাও, এই পাশে।
হুম। ছাগল হিসাবে তো ঠ্যাঙ্গেরই বড় তো।
এটা শুধু কাটলেই হবে না, কিন্তু জিঙ্ক খাওয়ান লাগবো।
জিঙ্ক খাওয়ান লাগবে।
জিং জিং।
জিঙ্ক সিরাপ যদি না খাওয়ান তাহলে আবার বড় হয়ে যাবে।
ওটাও একটু খাওয়ান লাগবে।
রায়হান কোন গেল?
বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
রায়হান কোন গেল গো?
ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।